সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আধুনিক কৃষি টিভি ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে বসে আমাদের এই প্রতিবেদনটি দেখছেন, আপনাদের সকলের দীর্ঘ এবং সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। দর্শক বন্ধুরা, আমি আজ আসছি ব্রাহ্মণবাড়িয়া জেলা বাঞ্ছারামপুর থানার আইপুর গ্রামে। আমি যে জায়গাটা দাঁড়িয়েছি এটা হচ্ছে একদম তার মাওয়াদ হ্যাচারি এবং সেল সেন্টারের দোকানের প্রবেশ মুখ। আমরা এই প্রবেশ মুখে দাঁড়িয়ে আছি। তো আমরা আজ গিয়াসউদ্দিন ভাইয়ের কাছ থেকে জানার চেষ্টা করব তিনি তার কোয়েল পাখিগুলো তিনি কিভাবে লালন পালন করতেছেন, কোয়েল পাখির লাভ লস সম্পর্কে আমি আপনাদেরকে বিস্তারিত। আর কোয়েল পাখি আপনারা জানেন যে শীতের সময় অনেক বেশি কোয়েল পাখির চাহিদা থাকে। তো কেন কোয়েল পাখির এত চাহিদা? আর আজ থেকে 3-4 বছর আগে কিন্তু কোয়েল পাখির তেমন চাহিদা ছিল না। আজ এখন মোটামুটিভাবে কোয়েল পাখি এদিকে সেদিকে যে দুটা চারটা করে লালন পালন করতেছে। তো কোয়েল পাখি লালন পালন করার সম্পর্কে বিস্তারিত একটা প্রতিবেদন তুলে ধরবো আপনাদের মাঝে। তাহলে চলুন দর্শক, আমরা খামারি গিয়াসউদ্দিন ভাইয়ের সাথে কথা বলি, কথা বলে বিস্তারিত জানি। আর বিস্তারিত জানানোর জন্য আপনাদের সাথে আছে আমি রিয়াজ আহমেদ তোফাজ্জল। আশা করি আপনারা আমার সাথেই থাকবেন।
Subhanallah, Glory be to Allah. Subhanallah, Be to Allah.
দর্শক বন্ধুরা, আপনারা দেখতেছেন যে আমি একটা মাওয়ারদ হ্যাচারি এবং সেল সেন্টার খামারের গেটের মাঝে একবার বসে আছি। তো আজকে আমি গিয়াসউদ্দিন ভাইয়ের কাছে আসলাম কোয়েল পাখি লালন পালন সম্পর্কে বিস্তারিত জানানোর জন্য। আসলে আপনারা জানেন যে শীতের সময় কোয়েল পাখির ডিমের প্রচুর চাহিদা থাকে, সেই কারণে এখন থেকেই কোয়েল পাখি মানুষ মানে প্যারেন্টসের জন্য তুলছে, মানে খামার করতেছে। কোয়েল পাখিটা প্রচুর চাহিদা রয়েছে। তো কোয়েল পাখিটা কেন এত চাহিদা শীতের সময়, মানে কোয়েল পাখির ডিমটার কেন বেশি চাহিদা থাকে, আর কোয়েল পাখির লালন পালন সম্পর্কে আমি আপনাদেরকে বিস্তারিত জানাবো। আজ আমার পাশে যিনি বসে আছেন আপনারা সবাই ওনাকে চিনে থাকবেন যে মাওয়ারদ হ্যাচারি এবং সেল সেন্টারের মালিক যিনি গিয়াসউদ্দিন ভাই। ইতিপূর্বে আমরা তার অসংখ্য প্রতিবেদন আপনাদেরকে দেখিয়েছিলাম। তো আমরা আবার তার কাছে ছুটে আসলাম, তার কাছ থেকে আপনাদের জন্য ছুটে আসার কারণ তার কাছ থেকে আমরা জানার চেষ্টা করব তিনি কীভাবে তার এই খামারটা পরিচালনা করতেছেন, তিনি কীভাবে এই কোয়েল পাখিগুলো লালন পালন করতেছেন, আর আপনারা তার কাছ থেকে কোয়েল পাখি সংগ্রহ করতে চাইলে কীভাবে সংগ্রহ করবেন সে বিষয়ে আমরা পূর্ণাঙ্গ একটা প্রতিবেদন আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করবো। তো চলেন আমরা খামারি ভাইয়ের সাথে কথা বলে একটু বিস্তারিত জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম গিয়াসউদ্দিন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি ভালো আছি, আপনি ভালো আছেন?
ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমরা তো আপনার খামারে আরো অনেকবার আসছিলাম। তো এখন আপনার সব মিলে কোয়েল পাখি আছে কত হাজার?
এখন সব মিলে কোয়েল পাখি আছে আপনার এখন ফ্যারেন্সে 18,000 কোয়েল পাখি আছে।
তো আমরা জানি যে শীতের শুরুতে মানে শীতের আগমন ঘটলে কোয়েল পাখির চাহিদাটা একটু বেড়ে যায়। তো আপনার কি মানে এখন কোয়েল পাখির চাহিদাটা কিরকম?
প্রচুর চাহিদা ভাই, প্রচুর চাহিদা। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রাব্বুল আলামিন আসলে আমার না চাহিদা আছে, সবার না চাহিদা আছে, প্রচুর চাহিদা। আসলে যাই যেমন এখন ভালো, যাতে নিয়ে ভালো শান্তি পায় বা যাতে যাই নিয়ে আসলে খুশি থাকে, এটা সবচেয়ে বড় জিনিস দেওয়ার বিষয়। প্রচুর চাহিদা কোয়েল পাখির, প্রচুর।
এখন আপনার যে প্রচুর চাহিদা বললেন যে এটা কোয়েল পাখি মানুষ নিচ্ছে, এখন নেওয়ার এই সময়টা নেওয়াটার কারণটা কি, মূল কারণটা?
আসলে এই সময় হচ্ছে আপনার সিজন, আরও মোটামুটি 2 মাস সিজন। আপনি 2 মাস যারা পাখি নিব এরা সিজন ধরবো শীতের মধ্যে। কারণ আপনি শীতের মধ্যে ডিমের পাখির যেমন চাই, ডিমের যেমন চাহিদা থাকে, মাংস ইয়ার জন্য মানে পাখির যেমন চাহিদা থাকে, প্রচুর চাহিদা থাকে। তো আমাদের একটা সিজন এখন এই মুহূর্তে, তো সিজনের উপলক্ষে আসলে যে যেমন বিক্রি করতে পারে, যে যেমন অর্ডার নিতে পারে। তো একটা কথা হয়, যে আসলে যে যে জায়গাতে নিয়ে শান্তি পায়, এই জিনিসটা আমি আবার বলবো, এর থেকে পাখি নিয়ে আর হের থেকে পাখি নিয়ে আসলে মানে খামার দেখে আসলে মানে সত্য যাচাই করে মিথ্যা যাচাই করে আর কি।
এখন আমরা যে আপনার এখানে যে কোয়েল পাখিগুলো দেখতেছি, যে প্রাপ্তবয়স্ক কোয়েল পাখিগুলো এখন থেকে দৈনিক কত হাজার ডিম পাইতেছেন?
এখানে আপনার ফেরেন্স আমার তিনটা ফেরেন্স। আপনার এটা হচ্ছে নাম্বার 1 ফেরেন্স, নাম্বার 2 হচ্ছে আপনার গাঙ্গের ধারে, নদীর ধারে। তো আপনার ওইটা তো আপনার ওইটার ভিতরে আছে ফেরেন্সের মধ্যে এখন আপনার 5000 পাখি আছে, আর এর মধ্যে আছে আপনার 4000 পাখি, আর বিভিন্ন খানোর জায়গা জায়গা আছে ওইটি। আর আপনার মোটামুটিভাবে ডিম প্রতিদিন আমাদের ডিম লাগতেছে, আমাদের ডিম লাগে প্রতিদিন মোটামুটি ডিম লাগে, আমাদের মিশিংয়ের হিসাব করতে গেলে ডিম লাগে 4500, দৈনিক 4500 ডিম লাগে। আর আমরা বাকি ডিম দিই, খাবারের যে ডিম আমরা ওটি বিক্রি করে দিই আপনার। জি, খাবারের
তো আপনার যে ইনকিউবেটরটা আমরা দেখলাম প্রচুর ডিম দেওয়া আছে এখন, তো এখন কত হাজার ডিম দেওয়া আছে আপনার ইনকিউবেটর?
আপনার ইনকিউবেটরে ডিম দেওয়া আছে, আপনার এই মুহূর্তে ডিম দেওয়া আছে 27,000 ডিম দেওয়া আছে। এটার ভিতরে চার চারটে ইনকিউবেটর, আপনার দেশিটা দেশিতে দেই, কোয়েলটা কোয়েলেতে দেই, হাঁসেরটা হাঁসেতে দেই, টাইগারটা টাইগারে দিই। আপনার ভিন্ন ভিন্ন চার চারটা ইনকিউবেটর আছে, চার চারটা চার জাতের বসায় আর কি। আপনার অনেকটা বিপদ হলে দেখা গেছে একটার সাথে একটা ক্যাপাসিটি করে একসাথে বসায় দেয় আর কি আপনার।
তো আসলে কোয়েল পাখি লালন পালনের সুবিধাটা অবশ্য আগে আবার বলছিলেন, তো এখন যদি আবার বলতেন যে আসলে কোয়েল পাখিটা মানুষ কেন লালন পালন করতেছে?
আসলে কোয়েল পাখির জগৎটা পাইতে আমি প্রায় 6 বছর 5.5 বছর ধরে আসলে অনেক এটা লং টাইম হয়েছে ইনশাল্লাহ। কোয়েল পাখি লালন পালনটা কেন করতেছে, আসলে কোয়েল পাখির অল্প সময়ের ভিতরে আসলে এটা লাভ হওয়া সম্ভব। কেমন আপনার অল্প পুঁজি দেওয়া, অল্প জায়গার ভিতরে, অল্প সময়ের ভিতরে, তিনটা জিনিস, অল্প সময়ের ভিতরে অল্প পুঁজি দিয়ে অল্প টাইমের ভিতরে সব কিছু করা সম্ভব। এবং কি আপনার লাভও অল্পই না, আহামরি কোনো লাভ না। অন্য ভাই দুই বলে বলে গেরো গরবারের পিছিয়ে লাভ করবো কিছুদিন ভাই কইছে না, ওইটা না, আপনার লাভও অল্পই। 1000 কোয়েল পাখি পারলে হ্যাঁ মাসে 14-15 হাজার টাকা মান করা সম্ভব। আসলে অল্প 1000 কোয়েল পাখিতে পালতে গেলে কতটুকু জায়গা লাগে, একটা রুমের জায়গা লাগে। আর আপনি 1000 কোয়েল পাখির পানি আদা দিতে গেলে সর্বোচ্চ দৈনিক 1.5 ঘন্টা সময় লাগে। আসলে এটা কোনো টাইম না মানুষের জন্য। এটা একটা মহিলা মানুষ করতে পারবে 1000 কোয়েল পাখি পালন। 1000 কোয়েল পাখি পাললে মাসে 14-15 হাজার টাকা কামাইতে পারবে, ইনভেস্ট করতে 50-60 হাজার টাকা ইনভেস্ট করতে হইব। তাহলে এটা হচ্ছে প্লাস পয়েন্ট কোনো জিনিস হইতে পারে না। আর একবারে সীমিত, একবারে সবকিছু সীমিত, সবকিছু ব্যাপার স্যাপার।
তো আমরা তো জানি কোয়েল পাখি মূলত 45 দিনে ডিম পাড়ে, এটা সময়টা অনেক কম লাগে। মুরগি হাঁস তো এগুলা লং টাইম প্রসেস, কোয়েল পাখিটা আরো দ্রুত ডিম দিয়ে দেয়, সেক্ষেত্রে আরেকটা সুবিধা রয়েছে। আসলে তো আসলে কোয়েল পাখি যে আমরা ডিমটা, কোয়েল পাখি মানে ডিমের জন্য বেশি মানুষ লালন পালন করতেছে নাকি কোয়েল পাখি বাচ্চা পালন করে মাংসের জন্য বিক্রি করে দিচ্ছে?
না, কোয়েল পাখি আপনার মাংসের জন্য প্রচুর চাহিদা আপনার। আমরা এই যে আপনার সত্য কথা বলতে এই মাসে আপনার মনে হয় ম্যাক্সিমাম মানে 65,000 কোয়েল পাখি আমরা সেল দিব। 65,000 প্র্যাকটিক্যালি একেবারে মানে 65,000 কোয়েল পাখি। আপনার ঢাকা নবগঞ্জ আছে আপনার এক লোকেরই আছে 7,000। আপনার এরপরে আপনার আর এই নারায়ণগঞ্জের পরে আপনার কি জানি আপনার এটা বলে, ওই জায়গাতে আপনার আছে এক লোকের আছে 4,500। আপনি এমন ধরনের প্রায় 65,000 কোয়েল পাখি সেল দিব। 65,000 কোয়েল পাখি আমরা মানে বাচ্চা ইয়া করতেছি, করার পরে আপনার মোটামুটি ধরেন অর্ধেকে পুরুষ বাড়িব, তিন বোনরা না দুই মানে অর্ধেকের চেয়ে একটু বেশি বাড়িব মহিলা। তো আপনি এই মহিলার আমরা পুরুষটি কী করবো? আমরা পুরুষটি মাংসের জন্য সেল দিয়ে দিই। তো চাহিদা না থাকলে আমরা সেল দিলাম বলে কই? প্রচুর চাহিদা আপনার, প্রচুর চাহিদা।
কোয়েল পাখি যদি পুরুষ পাখিগুলো বিক্রি করার জন্য কোনো সমস্যা হয় না।
জি জি, প্রচুর চাহিদা আপনার, খাবারের জন্য প্রচুর চাহিদা।
তো আসলে কোয়েল পাখির মানে আমরা তো আগে জানছিলাম যে কোয়েল পাখির খাবার দাবার লেয়ার ব্রয়লার রাখলে মিক্স করে দেওয়া লাগে। তো আসলে এটা ভালো নাকি শুধু একটা খাবার দিলেই ভালো?
না, আসলে কোয়েল পাখি যে কোনো ভাই আসলে একজনে তো একজনের মিজাজ এক ধরনের। খামার আমি চালাই আমার মিজাজে, হ্যাঁ চালায় হ্যাঁ মিজাজে, হ্যাঁ চালায়। একজনের খামার হয়েছে আপনার মনে করেন ফাউমি, একজনের খামার দেশি। আমি না 4-5টা আইটেম পাইলে সবাই তো 4-5টা পাইটি পালতে চায় না, পালে না। আচ্ছা, পালাটা আসলে কর্তব্য, কেন কর্তব্য? আসলে দেশে তো বর্তমানে আপনি পালতে গেলে বাঁচতে গেলে অনেক কিছু দরকার লাগে।
মানে আপনি যে এখন কোয়েল পাখিগুলো সেল দিচ্ছেন আসলে কোন এলাকায় বেশি সেল দিতেছেন?
এখন আমাদের কোয়েল পাখিটা সবচেয়ে বেশি দিতেছে আপনার হইলো সিলেট, সিলেট ক্যান্টনমেন্ট, জাফলং, আপনার হচ্ছে সুনামগঞ্জ, সুনামগঞ্জ ব্রিজ, এন্দা আপনার ওইদিকে হচ্ছে আপনার চাঁদপুর, নোয়াখালী, ফেনী, চট্টগ্রাম, এই দুই অঞ্চলে সবচেয়ে বেশি যাইতেছে পাখিটা। আর সবচেয়ে মানে পাখি যাইতেছে ওইদিকে মানে কেরানীগঞ্জ ওইদিকে কম, মানে ওইদিকে যায় কম আর কি। আর এদিকের এই অঞ্চলটা বেশি নিতেছে আমাদের এদিকে, মানে সিলেটের দিক যাইতেছে বেশি আর চিটাঙ্গের দিক যাইতেছে বেশি।
তো কিছুদিন আপনাদের নিয়ে যদি কেউ কোয়েল পাখির খামার করে, যদি তাদের ডিম বেচতে কোনো সমস্যা হয়, সেক্ষেত্রে আপনারা ডিমগুলো বিক্রি করে দেওয়ার জন্য কোনো মানে ব্যবস্থা করে দেন কিনা?
100% করে দিব। আপনার সাহেব কীভাবে ব্যস্ত হইব, কীভাবে করতে হইব, আসলে লাইন গার্ড কীভাবে পাইতে হইব, সব ব্যবস্থা করে দিব, সমস্যা নাই। হ্যাঁ, আসলে করা কীভাবে সম্ভব বা কীভাবে করলে ভালো হবে ওইটা আমরা বুঝাই দিব, সমস্যা নাই।
যদি ডিম মানে সে যদি আপনাকে দিয়ে যায় এনে, আপনি কি রাখবেন?
100% রাখবো।
আপনি রেখে বিক্রি করে দিবেন?
হ্যাঁ, আপনার বড় বড় হকারা বসে রয়েছে আপনার ডিমের জন্য। আপনার মানে ডিম নেই এখন তো, এই মুহূর্তে ডিম নেই আপনার এই বছর। আমরা করোনার কারণে তো মানুষের পাখি বানাইছে না, এখন তো এই বছর তো এই মাসে এখন তো ডিম নেই। প্রচুর পাখির চাহিদা এখন এই বছর, জানেন, প্রচুর চাহিদা।
এখন একবার ডিমের অনেক চাহিদা, কিন্তু ডিম পাচ্ছেন না।
না না, ডিমই পাওয়া যেতেছে না, পাখিও পাওয়া যেতেছে না এখন মানুষ।
তো আসলে এই সব সময় আসলে কোয়েল পাখিটা একটা মানে দেখেন আজ থেকে 3-4 বছর আগে কিন্তু তেমন চাহিদা ছিল না, এখন যেরকম চাহিদা, আসলে দিনের দিন চাহিদাটা বাড়তেছে, এর কারণটা কি?
আসলে কোয়েল পাখিটা চাহিদাটা কারণটা হচ্ছে আপনার তিনটা জিনিস আমি আগে বলছি। জায়গা কম লাগে, ইনভেস্ট কম লাগে, লাভটা হয় দ্রুত সময়ের ভিতরে। আপনার নেওয়ার পরে মনে হয় 15-20 দিন পরে লাভ পায়। আসলে এর জন্য মানুষ এটার প্রতি বসে ঝুঁকতেছে। ঝুঁকাটার কারণ আছে, ঝুঁকাটাও আপনার একটা মুরগা পালে 5 মাস ওয়েট করতে হয়, কোয়েল পাখিটা পারলে কিন্তু 5 মাস ওয়েট করা লাগে না। এটা সর্বোচ্চ আপনার 20-30 দিন ওয়েট করলে মনে করেন আপনার পেমেন্ট দেখতে পারে, লাভ দেখতে পায়। এর জন্য আসলে এটা অল্প সময়ের ভিতরে, অল্প জায়গার ভিতরে, অল্প পুঁজি দিয়ে করতে পারে, এর জন্য এটার জন্য প্লাস পয়েন্ট, এর মানে বাসা পাস করার মতো না।
আচ্ছা, তো আসলে আপনি তো কোয়েল পাখি খাঁচাও পালন করতেছেন, আবার ফ্লোরও পালন করতেছেন, দুইভাবে আপনি লালন পালন করতেছেন, আসলে সুবিধা কোনটা?
সুবিধা আসলে সবচেয়ে সুবিধা বর্তমানে আপনার আসলে খাঁচাতেই ভালো। কেন খাঁচাতে ভালো? এই কারণে খাঁচাতে ভালো যে আসলে কোয়েল পাখি আপনার খাঁচাতে মানে পারলে আপনার প্লাস পয়েন্ট কেমন, আপনার ডিমটা ভালো থাকে, পাখি ভালো থাকে, আসলে মানে গরম গ্যাস হওয়ার সম্ভাবনা থাকে না, এবং কি গরম মানে আপনার যে চোখের সমস্যাটা থাকে, চোখের সমস্যাটা হয় না। তো আসলে খাঁচাতেই ভালো, খাঁচাতে ভালো।
খাঁচাতে লালন পালন করলে ভালো হয়। খাঁচাতে নাকি গন্ধ ছড়ায় একটু বেশি?
খাঁচাতে গন্ধ ছড়াইলেও আপনার ভালো কেলে খাঁচাটা পরিষ্কার করে নিলে ঘন ঘন ভালো। আপনার ফ্লোর তো কদিন পর পর লিটার চেঞ্জ করতে হয়, এটা তো আর বিরক্ত বেশি। মুরগের পাখি ডিম ডোলা করে লায়, আপনার গন্ধ কয় ফুক হয়ে জায়গা, তাহলে আরও তো এটা তো গ্যাদারিং বেশি। খাঁচাতে ভালো।
খাঁচাতে তো আবার এক্সট্রা আরেকটা ইনভেস্ট লাগে, যাদের ইনভেস্ট কম তারা ফ্লোরে করলে তাদের জন্য মনে হয় ভালো।
ইনভেস্ট তো আপনার লাগবেই। ইনভেস্ট আপনার 200 1000 পাখি পালে কত ইনভেস্ট লাগবে? বেশি 35,000 36,000 টাকা ইনভেস্ট লাগবে দুইটা খাঁচাতে, এর বেশি তো লাগবে না।
তো কিছুদিন বা আজকে আসলে সন্ধ্যা হয়ে যাচ্ছে প্রায়, মানে সূর্য ডুবে গেছে, আসলে বেশি কথা আর বাড়িয়ে লাভ নাই, আর বাড়াতে চাচ্ছি না আপনাকে। আপনি অনেকক্ষণ বসে আছেন, আপনার বিরক্ত হচ্ছেন মনে হচ্ছে আমার। তো আবার আবার যে কোনো সময় আবার আসতে পারি। এখন পর্যন্ত আজকে এই পর্যন্তই থাক। ধন্যবাদ আপনাকে আমাদের এতক্ষণ সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন আপনি।
আপনি ভালো থাকেন, দেশবাসীর জন্য ভালো থাকে।